হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলে স্বাগতম। তারা একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো মোবাইল চোর ধরা। অনেকে অনেক অনেকে অনেকের মুখের শুনছি, অনেক কথা শুনছি যে এখানে অনেক মোবাইল চোর আছে, অনেকের মোবাইল নিয়ে গেছে, এরকম কথা শুনছি। কিন্তু আমি নিজের চোখেও দেখছি মোবাইলটা মোবাইল নিয়ে যাইতে। আমি ভিডিওটা করছি চট্টগ্রাম নার্সারি ওয়াসা বরাবর এরকম ওই জায়গা থেকে ভিডিওটা ক্যাচ করে লালখান বাজার ভিডিওটা অফ করি। এতটুকুর মধ্যে দেখি এই মোবাইল চোর পাই কিনা। তখন রাত দশটা, আমি দশ নম্বর বাসে পিছনে সিট উঠছি। আমি জানালার পাশে বসছি, বসে মোবাইলটা ধরছি, ক্যামেরাটা ধরে ভিডিও করছি। অনেক রিক্সে করছি ভিডিও ভিডিওগুলা। অন্ধকার, এখানে কান আছে কোন আছে, অনেক লোক থাকে, অনেক চোর এখানে বসে থাকে, ভালো সেজে বসে থাকে। কিন্তু মানে একটু মোবাইলে জানালার পাশে মোবাইল টিপলে পাট করে নিয়ে যাবে, ঝাপটা মেরে মোবাইলটা নিয়ে যায়। এরকম অনেকবার আমি শুনছি। আমার আমার পাশে সিটে যে ভদ্রলোকটা বলছে, ভাই মোবাইলটা সাবধানে রাখুন। কেন ভাই? আমি ওনাকে জিজ্ঞেস করলাম কেন ভাই? উনি উনি বলতেছে যে কিছুক্ষণ আগে আমার আমার পাশের সিটে এরকম আপনার মতো একটা লোক মোবাইল টিপতেছে, ঝাপটা মেরে মোবাইলটা নিয়ে গেছে, আঠারো হাজার টাকার সেট। তো তো আর মোবাইলটা পেলো না। তখন সেজন্য আপনাকে বললাম, দেখা যাক আল্লাহ আল্লাহ কী করে। তো অবশেষে আল্লাহর রহমতে কিছু হয় নাই। আমি মোবাইলটা শক্ত করে ধরছি, অনেক রিক্সে, ভয়ও লাগছিল একটু একটু। মোবাইল আপনি দেখবেন এই মোবাইল মোবাইল চোরের যে ঘাঁটিগুলা, বিশেষ করে দুই নাম্বার গেট, ওয়াসা, জিসি, লালখান বাজার, টাইগার পাস তেমন একটা হয় না, দেওয়ানহাট বেশি হয়, আগ্রাবাদ, এরকম কিছু কিছু মুড়ে মুড়ে এরকম দাঁড়িয়ে থাকে। যে মানে আপনি বাসে উঠবেন, ওই সময় দেখবেন চার পাঁচজন আপনাকে ঘেরাও করে ধরছে, যে আপনি মনে করবেন যে ওরা আপনার সাথে উঠতেছে যাত্রী হিসেবে, কিন্তু না, ওরা ওরা চোর, ওরা লেবাসদারি চোর, ভালো সেজে আপনার সাথে উঠতেছে। আপনার দেখবেন একজন মাঝখানে দিয়ে হাত হাত ঢোকা দিবে পকেটে, টান মেরে নিয়ে যাবে। ওরকম অনেক আমি নিজের স্বচক্ষে দেখছি ওরকম ওরকম করতে।
কিন্তু লোকটা ওদেরকে পাই নাই। ওরা আরও কিছু বললে ওরা আরও গরম দেখাবে, ওদের সাথে পারবেন না, ওদের একটা গ্যাং থাকে। আপনারা আসলে একটু সতর্ক হয়ে থাকবেন। যারা আছে তারা জানেন হয়তো, যারা আমার ভিডিওটা দেখবেন কেউ জানেন কেউ জানবে জানেন না। আমি ভিডিওটা একটু মূল দেওয়ার উদ্দেশ্য কারণ হলো আমি তাদেরকে সতর্ক করা, যারা জানে না তাদেরকে সতর্ক করা। গাড়িতে উঠলে একটু দেখে শুনে উঠবেন, যাতে আপনার পিছনে কেউ ঠেলা ঠেলি করে কেউ না উঠে, ওইরকমভাবে উঠবেন। আপনারা মানে জানালার পাশে জানালা খোলা দিয়ে আপনারা মোবাইল টিপবেন না। দেখুন এখানে অনেক অন্ধকার, অনেক রিক্সে আমি এই ভিডিওটা করছি, কিন্তু এখানে বেশি হয় লালখান বাজার, এখানে ব্রিজের নিচে অনেকে বেশি হয়, এটা জাপটাবাজ বেশি থাকে। দেখুন কিন্তু আমার চোখে পড়ে নাই, কারণ হচ্ছে মনে হয় তারা ঈদের ছুটিতে ঈদের ছুটিতে ছুটিতে গেছে, ওই কারণে মানে এখনও তেমন দেখি নাই। আমার ভিডিওতে ক্যামেরাতে তা এরকম লোক দাঁড়া থাকতে দেখি নাই, মানে আমার ভিডিওতে পড়ে নাই এরকম লোক। আমি লালখান বাজার চলে আসছি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার দিয়ে দিবেন, আর আপনাদের মতামত জানাবেন। আপনাদের আপনাদের কি এরকম ঘটছে নাকি এরকমটা পাশের জনের হয়েছে, এরকম আমাকে কমেন্টে জানাবেন। একটা ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন প্লিজ। আর আপনারা একটু গাড়িতে উঠলে একটু সতর্ক হয়ে চলবেন, একটু আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম। তো এবার মতো বিদায় নিচ্ছি। ভালো ভালো মন্দ আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।